আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে অনেক দিন থেকে মানে প্রচুর পরিমাণ গরম, মানে কি পরিমাণ গরম পড়ছে, মানে আসলে যারা গ্রামে থাকে বা শহরে থাকে, বাংলাদেশের ভিতরে থাকে, তারাই বলতে পারবে। তো অবশেষে মানে এই গরমকে কাটিয়ে মানে স্বস্তির একটা মানে বৃষ্টি, মানে যে বৃষ্টির জন্য আমরা আশা করেছি এতদিন, অবশেষে ওই বৃষ্টিটা হয়ে গেল আলহামদুলিল্লাহ। মানে মনে হচ্ছে শরীরটাকে এত শীতল বানাচ্ছে, মানে বৃষ্টি, কি পরিমাণ বৃষ্টি দেখেন না, আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ। মানে গাছপালা সর্ব যা কিছু আছে শুধুমাত্র সবাই মানে দোয়া করেছে কখন বৃষ্টি হবে, মানে কখন বৃষ্টি হবে, কখন মানে মানে যে বৃষ্টি মানুষদেরকে ঠান্ডা করবে। আল্লাহ সুবহান আল্লাহ। মানে আজকে নাকি আজকে শুনতেছি নাকি ঘূর্ণিঝড় হওয়ার আশঙ্কা আছে, মানে মানে আকাশের অবস্থা পুরোপুরি খারাপ প্রিয় বন্ধুরা, মানে আকাশের অবস্থা পুরোপুরি খারাপ। মানে আমি আমি বৃষ্টিতে বৃষ্টি আমার কাছে খুবই ভালো লাগে দেখেন। ও মাই গড আল্লাহ, মানে এত এত পরিমাণ আজকে সারাদিন এত এত গরম পড়ছে বলার মতো না, মানে গরম এত পরিমাণ গরম পড়ে মানে বলার মতো না। আল্লাহ, আকাশের অবস্থা খুবই খারাপ প্রিয় বন্ধুরা, আকাশের অবস্থা খুবই খারাপ। ইয়া রাব্বে মুস্তাফা তু মুঝে হরো কাবা তেরা, ইয়া রাব্বে মুস্তাফা। আল্লাহ সুবহানাল্লাহ। সবাই বৃষ্টি প্রিয় বন্ধুরা, যারা যারা বৃষ্টি দেখেন না, বৃষ্টি সাউন্ড যারা এখনো শুনতে পান না দীর্ঘদিন থেকে দেখেন, আল্লাহ বৃষ্টি সাউন্ড, মানে পানিতে মানে পানিতে বৃষ্টিগুলো ধুম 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 করে পড়তেছে। পানি পানিতে কি পরিমাণ বৃষ্টি পড়ে, আর পাতার মধ্যে বৃষ্টির যে আওয়াজগুলা, পাতার মধ্যে যে বৃষ্টির আওয়াজগুলা, ওয়াও, তো অসাধারণ কিন্তু।
স্বস্তির বৃষ্টি আকাশে মেঘলা, আকাশের কিনারে ইয়ার ইনিয়া ইমানের দিয়ে উজিলার করে দাও, মাফ করে দাও আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ। যেমন প্রেমের কাহিনী। বিনা বিনা আজ বেরো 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 এ তোরা বিনা কি নাই।
আর বিড় বাবা।
দেখেন না বাপরে, বৃষ্টি হয় কি।